আমার পিছনে পৃথিবীর প্রতিটা দেশে একজন করে মানুষ আছে চলুন দেখি কোন কান্ট্রি সব থেকে বেস্ট আমরা এদেরকে প্রতিটা দেশ থেকে নিয়ে এসেছি অলিম্পিকের এক্সট্রিম ভার্সনে খেলাতে যেটা আমরা তৈরি করেছি আমরা ট্র্যাক তৈরি করেছি আর্চারি হবে জিমন্যাস্টিক সকার আর ফেন্সিংও হবে কিন্তু এদের মধ্যে একটা দেশই পাবে টু হান্ড্রেড ডলারের গোল্ড মেডেল তোমরা প্রথম রাউন্ডের জন্য সবাই কি তৈরি তোমাদের 30 সেকেন্ডের মধ্যেই তিনটে বাধা পেরিয়ে যেতে হবে যেগুলো ক্রমশ লম্বা হয়েছে আর এই বড় ওয়ালটা বন্ধ হয়ে যাবার আগে ঠিক আছে তাহলে শুরু করা যাক 3 2 1 গো তাহলে বিশ্ব অলিম্পিকের প্রথম চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে তাড়াতাড়ি গর্তটা বন্ধ হওয়ার আগে তোমাদের ঢুকতে হবে ওরা দৌড়ছিস দেখো এটা ইনসেন ওয়ালটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তোমাদের তাড়াতাড়ি করতে হবে ও হোকে ওদেরকে জম্বির মতো লাগছে মানুষদের একটা আরবি মনে হচ্ছে আর ওই দেখো প্রথমে একজন দৌড়চ্ছে ওর কাছে খুবই সহজ মনে হচ্ছে আমরা একজনকে পেয়েছি ইন্দোনেশিয়া প্রথম রয়েছে আমি পেয়েছি ওরাই গোল্ড মেডেলের জন্য কম্পিট করছে ও ও দাঁড়া দাঁড়ি এটা বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের ছাপ মারতে হবে আর মাত্র আট সেকেন্ড বাকি আছে এ গো দৌড়তে প্রায় বন্ধ হয়ে এসেছে তাড়াতাড়ি তা বন্ধ করো তোমরা সবাই এই গোল মডেনটার দিকে এক ধাপে এগিয়ে গেলে লেটস গো ইউএসএ ইউনিশে আই চলেছে ব্রাজিল দেখো আমি পেরেছি ও অনেকগুলো কান্ট্রি এলিমিনেটেড হয়ে যাবার পরে 97 কান্ট্রি বেঁচে ছিল আর তারা পরে রাউন্ডে গেল চলে এসো তোমাদের কোনো ধারণা নেই পরে কি হতে চলেছে আমি তোমাদের আবার মনে করি দিই তোমরা দেশকে রিপ্রেজেন্ট করছো তাহলে পরের ইভেন্ট কি আছে দেখা যাক ও ওয়াও! কি গুড লাক? এটা পরের রাউন্ড। এই রাউন্ডে যে সেটটা আমরা বানিয়েছি সেটা এখনো পর্যন্ত সব সবথেকে क्रेজিएस्ट। ওয়েলকাম টু জিমন্যাস্টিক্স অফ ডেথ। কন্টেন্ডার পাঠাও। প্রত্যেক রাউন্ডে 10 জন করে আসবে। তাদের মধ্যে প্রথম 5 জন যারা এই মিডলে আসতে পারবে তারা পরের চ্যালেঞ্জে যাবে। আমার যায় এশেনা যদি ওই থেকে 5 জন জেতে অথবা এই থেকে 2 জন বা ওই থেকে 3 জন কিন্তু শুধু 5 জনই যেতে পারবে। 5 4 বাকিগুলো ছাড়ো গো। চলো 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 শুরু চলো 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 ও ও খুব তাড়াতাড়ি করছে দেখো সিরিয়া কিভাবে উড়ে উড়ে যাচ্ছে সিরিয়া তুমি পারবে আমার বিশ্বাস আছে এ বাবা আমার তোমার উপর বিশ্বাস আছে সিরিয়া লাফাও লাফাও ও আমাদের প্রথম জনকে পেয়ে গেছি ও মাই গড দ্বিতীয় জনকেও পেয়ে গেছি

ও উঠতে যাচ্ছে বাকিরা ওর উপর দিয়ে চলে যাচ্ছে আরে আমরা প্রথম জনকে পেয়ে গেছি তুই ছিল হ্যাঁ আরে ইগো তোমরা খুব ভালো করছো আর তিনটে স্পট বাকি আছে ও আর দুটো স্পট বাকি আছে খুব ভালো খুব ভালো হয়েছে কাম অন ফিলিপিনস যাও এই সাদানে যাও আরে একটু দেখে যাও আরে সাদানে সাদানে

খুব ভালো ইয়া! একিয়েটে করতে পারবে? ও একজনকে আমরা হারালাম। ও তুরস্ক। করো এখানে পাঁচজন হয়ে গেছে। ও তুমি একটু তুমি জানো কিছু করর নেই। ক্ষমা করো। ও এবার ফাইনাল রাউন্ডে সময় এসে গেছে। সবাই सुनो আমি তোমাদের একটা অ্যাডভাইস দিই। একটু কাছে এসো। দেখো নিচে পড়ে যেমন জানো। আরে এটা তো দারুণ অ্যাডভাইস। গো

তুমি খুব ভালো খেলেছো খুব ভালো সমোয়া ও গড এই তো খুব ভালো আর দুটো স্পট বাকি কাম অন পাপুয়া কাম অন কাম অন দেখেছমরা আমি পেরেছি ইয়েস ইয়েস আরে টিম ওদের শেষ খেলোয়াড় আমরা 53 জন মানুষকে জিমন্যাস্টিকে হারালাম আর শেষে 47টা কান্ট্রি বেঁচে

Germany ইতিহাস আছে তোমরা সবকিছু জয় করার চেষ্টা করে সব কান্ট্রিকে ভোট দেওয়ার সময় একটা কান্ট্রি তাদের সবার থেকে আলাদা ছিল তুমি কাকে ভোট দেবে ইন্দোনেশিয়া আমার মনে হয় ইন্দোনেশিয়া সবথেকে বড় বাধা সত্যি আমার ইন্দোনেশিয়াকে পছন্দ না তাহলে এই ইন্দোনেশিয়াকে ভোট দিয়েছে সঙ্গে একটা স্মাইল ফেস দেখো তোমরা এখানে কি হচ্ছে আগার চ্যালেঞ্জে দারুন খেলেছে এটা আবার কি ইন্দোনেশিয়া তুমি কান্ট্রিটাকে এঁকেছো আমি যেটা ভেবেছিলাম সেটাই এঁকেছি তাহলে প্রথম খেলোয়াড় হলো গুয়াম উপরে এসো কিমন হচ্ছে কতগুলো ফোট পেয়েছো আমার মনে হয় হয়তো তিনটে হ্যাঁ তিনটে ভোট তিনটে তুমি তিনটে ভোট পেয়েছো জানলে কি করে আন্দাজে বললাম আমি জিমে যাই ফিট আর খুব চটপটে বোয়ারো কি তুমি প্রথম ধরছো ও এটা কিন্তু ভালো লক্ষণ মনে হচ্ছে গুয়াম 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 ও একটু দূরে পড়লো কিছু বলতে চাইবে ও আই লাভ ইউ টু মরক্কো তুমি পেয়েছো ছটা ভোট ওরে বাবা তোমার চুলটা দারুণ তো আরে থ্যাংক ইউ স্যার কি মনে হচ্ছে দারুণ চুলটার মতো দারুণ শট মারতে পারবে

আর ভাই চান ওপরে এসো নিজের ওপর বিশ্বাস রাখো ও এটা আবার কি মারা রেগে ফেস্টিভ্যাল বার খাদে এটা ডিজনার্স ফ্লেভার অ্যাকচুয়ালি এটা আমার খুব ফেভারিট হুম খেয়ে নাও এটা দারুণ খেদে ইয়া ফেস্টিভ্যাল খেয়েছি মনে পারলো আমি পেরেছি ইয়া নर्वাস লাগছে একটুখানি কারণ এটা অনেকটা দূর কিন্তু আমি এটা পারবো সৌদি আরবিয়া তুমি হলে এখন একমাত্র মহিলা ক্যান্ডিডেট এই বোটটা তোমার থেকে কি তবে লম্বা ও আ কুবী কাছাকাছি মেরেছিলে

না আইটে কিন্তু ঠিকই ছিল শুধু একটু বেঁকে গেল আমি খুবই দুঃখিত ইন্দোনেশিয়ানরা আমি সম্পূর্ণ চেষ্টা করেছি ওরা আমাকে নিয়ে ভয় ছিল আর এই এলিমিনেশনটা কমপ্লিট হবার পর মাত্র 16 কান্ট্রি বেঁচে ছিল কন্টেস্ট্যান্টরা চলে এসো চলে এসো আপনাদের সবাইকে কংগ্রাচুলেশন दट অফ আসার জন্য আর পরের ইভেন্টে যাওয়ার আগে আমার কাছে টফাট আছে সবার হাতে একটা 10000 ডলারের গিফট দাও দিয়ে দাও দিয়ে দাও এটা তো 10000 ডলার তোমরা চাইলে দশ হাজার ডলার নিয়ে বেড়ে যেতে পারো আর যদি না চাও তাহলে এটা ফেলে দাও আর পরের ইভেন্ট টা কমপ্লিট করো এটা খুবই সহজ সিদ্ধান্ত আর দেখো দেখো সবাই ফেলে দিচ্ছে এটা অনেক টাকা এটা কিন্তু সুযোগ কারণ তোমাদের মধ্যে অর্ধেক এলিমিনেটেড হয়ে যাবে তোমরা চাইলে দশ ডলার বাড়ি নিয়ে যেতে পারবে অনেক টাকা কিন্তু আমি যথেষ্ট কনফিডেন্ট যে আমি জিতবো আমি এখানে জিততে এসেছি এখানকার সবাইকে নিশ্চয়ই হারাবো তোমাদের একে দেখে একটু ভয় লাগে না আমি নিতে চাই তুমি এটা নিতে চাও হ্যাঁ খুব ভালো একজন নিয়ে নিয়েছে এই হলো সবথেকে বুদ্ধিমান লাস্টের জন ফিজি তুমি এটা নিতে চাও ইয়েস স্যার ইয়েস ফিজি ফিজি আর ইতালি লো আর এবার সময় ফেন্সিং এর আমরা ট্র্যাকের টপ ফিনিশারদের অপোনেন্ট চুজ করতে দেব প্রত্যেকটা পেয়ার একে অপরের সাথে ফেন্সিং এ লড়াই করবে যে প্রথমে হিট করবে সে জিতে যাবে লাইবেরিয়া তোমার ফেন্সিং অপোনেন্ট কে বেছে নাও আমি মলদোভাকে বাঁচবো মলদোভা ওদিকে যাও আর লাইবেরিয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ো আর ট্রিয়া তুমি কার এগেইনস্টে খেলতে চাইছো লাস্টের জন লুক্সেমবার্গ ঠিক আছে ওদিকে চলে যাও এখানে মনে হচ্ছে যুদ্ধ শুরু হবে আমি তাজিকিস্তান বাঁচবো তাজিকিস্তান ওকে মাদাগাস্কার মাদাগাস্কার স্লোভেনিয়া আরে এ তো দারুণ ব্যাপার আজারবাইজান প্রথমে হবে সামোয়া ভার্সেস আজারবাইজান আমি একদম তৈরি আছি গোল্ড মেডেলটা সামোয়া নিয়ে যাওয়ার জন্য আমি আসলে খুব নার্ভাস নই আমি নিশ্চয়ই জিতব ইয়া ও ভাই তোমাদের মধ্যে একজন কম্পিট করবে এটার জন্য আর যে হেরে যাবে সে নিচে পড়ে যাবে শুরু করো এসো এসো কাছে এসো কাছে এসো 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 ও ও না না খুব ভালো হচ্ছে হেরে ওহ সামো জিতে গেল আর এরা এমন একটা স্যুট পরে আছে যাতে একটা টেকনোলজি আছে যেটা বলে দেবে কে কাকে প্রথম হিট করেছে আর এই একই জিনিস রিয়াল অলিম্পিকেও ইউজ করা হয় ভালো খেলেছো থ্যাংক ইউ তুমি ভালো খেলেছো আদারভাইজ তুমি প্লিজ মাঝখানে এসে দাঁড়াও কারণ তুমি এ লিমিনেটেড হয়ে গেছো এরপরে ইরাক ফার্স মাদাগাস্কার শুরু করো

সেটা গেছে মোনাকোবাসীরা আমি অনেক চেষ্টা করেছি কিন্তু যা হওয়ার তাই হয়েছে

লিবিয়া এগিয়ে গেল আর তোমার জন্য দুঃখিত তোমার সাথে ফাইট করে ভালো লাগবে ফেলে দাও আর এবার আমি গোল্ড মেডেলটাকে নিয়ে নিই আর ফাইনাল ইভেন্টে যাওয়া যাক তাহলে এখন অব্দি তোমরা দেখলে সব কান্ট্রির লোকেদের ট্র্যাকে কম্পিট করতে তারপর জিমন্যাস্টিক্স অর্চরি ফেন্সিং আর এখন সময় হলো ফাইনাল ইভেন্টের পেনাল্টি কেক্স রুল একদমই সহজ তুমি গোলে শট মারতে পারলেই পরের রাউন্ডে কোয়ালিফাই করে যাবে কিন্তু যদি মিস করো তাহলে তুমি আউট সাতটা কান্ট্রি যারা বাকি আছে তারা হলো মলদোভা তাজিকিস্তান এরিত্রিয়া লিবিয়া ইরাক আর সামোয়া আমি তখন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম দশ হাজার ডলারের সুটকেস ফেলে দিয়ে আমার নিজের উপর বিশ্বাস আছে আর আমি বিশ্বাস করি যে আমি এটা জিত সবাই আমায় দেখে বলছিল বাবার বয়সী লোক খেলতে এসেছে কিন্তু একটা কথা বলি বইয়ের কভার দেখে বইকে যাজ করো না আমি এটা দেশের জন্য করছি এবার আমাকে আর কি আটকাতে পারবে না লেটস গো আমি আমার ওয়াইফের জন্য এটা জিতবো সেন্টার নিয়ে এসো চলে এসো সবাই শুধু একবার মনে করে দিচ্ছি তোমাদের মধ্যে একজনই এই টু ডলারের গোল্ড মেডেলটাকে পাবে কে প্রথমে কি করতে চাইবে আমি করব ওকে স্লোভেনিয়া প্রথমে এটা খুবই সহজ আমি অবাক হব যদি কেউ মিস করে দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড খুবই ইজি কিন্তু এটা বেশিক্ষণের জন্য ছিল না তোমরা সবাই গোল করেছো তুমি কি জানো কি হবে এবার হ্যাঁ আমি জানি কি হবে চ্যান্ডলার ওগুলো নিয়ে এসো রিয়েল চ্যালেঞ্জ এখন থেকে শুরু আমরা এটাকে আরেকটু কঠিন করে দিলাম আমার মনে হচ্ছে এই রাউন্ডেই আমরা একজনকে হারাতে চলেছে এটা খুব কঠিন এটা একটু বেশিই কঠিন আমি ভেবেছিলাম সহজ হবে এখানে মাত্র 6 ফুটের গ্যাপ আছে কেউ তো মিস করবে কাম অন স্লোভেনিয়া সবাই একটু চিয়ার করো গোলটা ছোট করে দেওয়ার পরেও তারা স্কোর করছিল

এক খুব একটা চ্যান্ডলার ঢোকার মতো জায়গা আছে ঠিক আছে গোল করেই যাচ্ছে সময় নিয়ে মারো ও ও এটা এত জোরে মারলো কেন আমি আরো ভালো করতে পারতাম কিন্তু এই পাঁচ দিন আমার জীবনের সবথেকে ভালো দিন ছিল ওয়াও এটা এখন আরো কঠিন হয়ে গেছে এবার কম্পিটিশনটা জমেছে এখন মাত্র পাঁচজন বাকি আছে আমি এটা জিতবই ওহ! ওকে সামোয়া তুমি শট করো। সবাই এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। তোমাকে পড়তেই হবে সামোয়া। ও পারল না। অবশ্য এটা খুব খারাপ লাগার মতো কারণ আমি জিততে পারলাম না। কিন্তু আশা করব আমার দেশের লোক আমাকে নিয়ে গর্ব করবে। আমাকে কেমন করে বন্ধু? প্রত্যেক কান্ট্রির খেলোয়াড় এই গেমে কমপ্লিট করেছে আর এখন আমরা ফাইনাল টুতে পৌঁছে গেছি লিবিয়া আর স্লোভেনিয়া তোমাদের মধ্যে যে কোনো একজনই টু ডলারের গোল্ড মেডেলটা পেতে চলেছে লিবিয়া এখন একটা জোরে কিক মারবে এটা কিন্তু খুবই শক্ত বয়স তোমরা কি ওয়াল গুলো সরিয়ে নেবে এবার দেওয়ালগুলোর পরিবর্তে তোমাদের মধ্যে একজন করে গোল থাকবে থাকবে এখানে একজন হয়তো স্কোর করবে আর একজন পারবে না সহজ বিষয় আমি নিশ্চয়ই ধরে ফেলবো আমি নার্ভাস একভাবে আমার মনে হচ্ছে ধরেই ফেলবে যদি তুমি গোল করতে পারো তাহলে তুমি অফিসিয়ালি জিতে যাবে আমাদের অলিম্পিক আমার বিশ্বাসই হচ্ছে না তোমাকে শুধু গোলটাই করতে হবে তাহলে তুমি জিতে যাবে আমি জিতবই